নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ রেসিপির নাম হলো চুষির পায়েস। এটা খুব সহজেই বাড়িতে বানানো যায়। তো চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই পুরোটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। চুষির পায়েস বানানোর জন্য আমাদের কী কী উপকরণগুলি লাগছে চলুন একটু দেখে নিই। এখানে লাগছে ঘি, আমি পরিমাণ মতো ঘি নিয়েছি। এখানে লাগছে চিনি, আমি পরিমাণ মতো নিয়েছি। আর এখানে লাগছে খেজুর গুড়, আমি গোটা গুড় নিয়েছি, আপনারা লিকুইড খেজুর গুঁড়ও নিতে পারেন। আর এখানে রয়েছে চুষি, আর এই যে এখানে রয়েছে গোল দুধ। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
চুষি বানানোর জন্য আমি একটা রুল ময়দার এরকম ডো বানিয়ে নিয়েছি। শুধু জল দিয়ে মাখবেন, হ্যাঁ। আর এটাকে একটু সরু সরু করে ছোটো ছোট্ট করে এরকমভাবে লম্বা লম্বা করে লইগুলো বানিয়ে নিতে হবে। আর বেশ খুব ছোট ছোট্ট করে ঠিক এইভাবে, এই যে আস্তে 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 দেখুন অনেক ছোট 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 এরকম অনেকক্ষণ ধরে তৈরি করে নিতে হবে। এই যে এরকম আস্তে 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 এগুলো ঠিক এরকম ধরনের হবে। এগুলো অনেক কটা করে নিতে হবে এবং এটা রোদে দিয়ে একটু শুকিয়ে নিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে এখানে দেখিয়েছি, আমি কিন্তু আগে তৈরি করে রোদে দিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। তো আপনারা এটা স্টোর করে রেখে দেবেন, তাহলে কি হবে, যখন খুশি এই চুষির পায়েস সহজেই সুন্দর মতো তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর লাগে খেতে আর খুব টেস্টিও হয়। যখন হাতের কাছে কিছু থাকে না, এই ধরনের একটা পায়েস হলে মন্দ হয় না। রাতে ডিনারের সঙ্গে বা যে কোনো টাইমে আপনি এই চুষির পায়েস খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আমি একটু বড় বড় দেখালাম, এটা আরও ছোট ছোট করা যায় বন্ধুরা। তো এইভাবে একটু একটু করে তৈরি করে নিতে হবে। এটা একসঙ্গে আমি তৈরি করি, জাস্ট এইভাবে নিয়ে এই এই করে আস্তে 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 দেখুন এই যে কেটে চলে আসবে। এই যে এরকমভাবে জাস্ট এই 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 যে দেখুন চলে আসছে। এই যে এইভাবে তৈরি করে নিতে হবে। এরকম করে অনেকগুলো চুষি তৈরি করে একটা কন্টেনারে রেখে দেবেন, তাহলে সুবিধা হবে, যে কোনো সময় কিন্তু চুষির পায়েস খাওয়া যাবে।
এগুলো কিন্তু আরও অনেক বড় হয় যখন দুধে দেওয়া হয়, আর খুব মজাদার লাগে খেতে। ঠিক এইরকম, এই যে এইরকম ধরনের হবে। ঠিক আছে বন্ধুরা, প্রথমে আমি কড়াইয়ে এই ঘিটা দিয়ে দেব। ঘিটা ভালো করে গলে যাবে। প্রথমে আমি ঘিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ঘিটা আবার একটু গরম হয়ে গেছে। এবার আমি চুষিগুলো ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটু হালকার ওপর লো ফ্লেমে ভাজবো। আমার চুষিগুলো ভাজা হয়ে গেছে। খুব লাল করে ভাজিনি, আমি হালকার ওপর ভেজেছি। এবার আমি দুধটা গরম করতে বসিয়েছি। এবার আমি প্যানে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা যতক্ষণ না গাঢ় হবে ততক্ষণ আমি এভাবে নেড়ে যাব। দুধটা বেশ কিছুক্ষণ ফুটবে। এবার আমার দুধটা ঘন হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে এই চুষিগুলো দুধের ভেতরে দিয়ে দেব। ভালো করে আরও 10 মিনিট ফুটতে দেব। এবার অনেকটা ফুটে গেছে, এই যে একটু গাঢ় গাঢ় ভাব চলে এসেছে। এবার আমি চিনিটা অ্যাড করে দেব। আর এই যে গুড়ের টুকরোগুলো এবার আমি আস্তে আস্তে দিয়ে দেব। এই পায়েসটা একটু গুড় আর চিনি মিশিয়ে করলে ভীষণ স্বাদ হয়। তো এবার এটাকে গলতে দেব কিছুক্ষণ। গরমের মধ্যে গুড়টা গলে যাবে। তোমরা চাইলে এটা ঝোলা গুঁড়ো ইউজ করতে পারো, খেজুর গুড়। তো দেখো এবার আমার রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি বন্ধ করে দিলাম। এটা একটু ঘন ঘন হবে, খুব সুন্দর একটা টেক্সচার এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি উপর থেকে এই এলাচের গুঁড়োটা ছড়িয়ে দেব। আর খুব সুন্দর খেজুর গুড়ের একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, আর তার সঙ্গে এলাচ। দেখো একদম কমপ্লিট আমার চুষির পায়েস।
তো এবার তৈরি হয়ে গেছে আমার চুষির পায়েস। গরম গরম সার্ভ করুন। দেখুন খুব সুন্দর টেক্সচারটা হয়েছে, একদম চালের পায়েসের মতো, পুরো মুখে দিতেই মিলিয়ে যাবে এক নিমিষে। তো আমার এই ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলবেন না। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।